এই শোনো, এরকম লুকোচুরি করে আর দেখা করতে ভাল লাগে না, চলো আমরা বিয়ে করে ফেলি।
কি করতে কও? আমার দিকে চাকরি বাকরি লাগবো, সবাই তোমার ঘরে মানবো নিলে দুই তিন মাস পর বিয়েটা করি।
তো এরকম করে লুকোচুরি করে দেখা করতে ভাল লাগে বলো? ও মানুষের বাসায় ওই মানুষের বাসায় যাইতে আর ভাল লাগে না।
কি করবা? সবাই মনে কর বিয়া করলে জীবনে ঘরে মানবো না, আমার একটা চাকরি হোক সেবার বিয়েটা করি, সমস্যা কি?
তো তুমি একটা চাকরি নাও না কেন?
আমি তো খোঁজ লইতেছি, পাইলে তো করবো। তোমায় খাওয়ান লাগবো না বিয়া করলে?
এই ঘরে বসে বসে খোঁজ করলে হবে না।
আমি বেচতেইতেছি কাজটা, তুমি তো বুঝতে পারো।
আরে এমনি করে আর চলে না বুঝছো? আমার আর ভাল লাগে না এরকম করে লুকোচুরি করে দেখা করতে তোমার সাথে।
তোমার তো আমার বাসায় যাইতে হবে, তুমি তো বাসায় আহো না।
তোমার বাসায় যাব, তোমার ফ্যামিলি মানবে?
কি হয়েছে যাইবা? হেলে তো বুঝো না তুমি।
আমি এত কিছু বুঝি না, তুমি যে কোনো একটা ব্যবস্থা করো। অনেক হয়েছে,
না হয় দুই তিন মাস পরই দেখি।
এই জায়গায় কিন্তু অনেক গরম।
ও থাক, এর মুই করার লাভ নাই, আমার দুই তিন মাস পর বিয়েটা করে এলাম, তুমি আর প্যারা লিও না।
আমি প্যারা নিতেছি না বুঝছো, যা বলতেছি সত্যি কথা বলতেছি।
কি করমু?
আচ্ছা শোনো, যাই হোক বাদ দাও, এখন তুমি আমার একটা কিস দাও তো।
হপাই এই জায়গায় হপাই না পরে
আরে দাও না, আরে দাও,
এরকম করতেছো তুমি রাস্তাঘাট না।
তোমার একটা কিস দিতে বলছি, রাস্তাঘাটে কি হয়েছে?
আপা কিসটা আমি করি?
আপনি কিস করবেন কি আমার গার্লফ্রেন্ডে? আপনি কে?
বা ও পোলাপান মানুষ, ও কি ও কি পারবে?
হ্যাঁ আপনাকে আপনার আমি বলছি কিস দেওয়ার জন্য।
করি না অনেকদিন একটা কিস করি না, একটা কিস করি।
বিয়া তো বেটা কি বলে?
কই থাকেন আপনি?
আপনি কি পারবেন? আপনার থেকে বড় দেখা যায় না।
আমি বুঝবো, আপনার তো জিগাই নাই না, আপনার আমি দাওয়াত দিয়ে আনছি।
আপা একটা কিস করি,
এ মেয়ে চাপেন, কি হইছে?
হ্যাঁ আপনি জান তো।
আপা দেন না একটা কিস করি।
আ একবার পোলা বাই না, একবার সাইজ করে দিন মেয়া। মাইয়া দেখলে আপনার ভালো লাগে, চাপেন।
আপা
এই আপনার কি ঘরে মা বোন নাই?
মা বোন আছে কিন্তু বউও আছে, তো বউ তো আমার কিস করতে দেয় না,
তো আপনি বড় যায় কিস করেন।
আপনার বউ দ্বারা যান,
বউ কিস করতে দেয় না। এখন আমি কি করবো? আপনি ওর কাছে চাই,
আরেকজনের বউ কিস করবেন আপনি?
ওর কাছে চাইতেছে, ও যেহেতু দেয় দিচ্ছে না তাহলে আমি করি না,
আমি দিমু কি দিমু না এটা আমাকে ব্যক্তিগত, আপনি তো জিগাই নাই।
দেই না আপা।
এই মেয়ে চাপেন,
দেখছো বেটা কত বড় সাহস।
তুমি চিনো এটা রে?
আমি চিনি তাই না, তোমার সামনে আমরা কিস দিতে চাইতেছে।
এই যান ম্যান দা, মাইমির খাইবেন না
দেখেন আমার বউরে না আমি কত করে বলি যে আমি একটা কিস করি, কিস দিতে চাইলে ও মুখটা সরায় নেয়, বুঝছেন?
ভাই, আপনি যান তো ভাই, আল্লাহ দোয়াই দেখি যান।
দেই না।
এই মেজাজ খারাপ করে না তো আপনি জানতো।
আপনার কি হয়?
আমার গার্লফ্রেন্ড।
আপনার গার্লফ্রেন্ড?
হ্যাঁ দেখে মনে হয় আপনার?
না বোঝা যায় তো ছেলের বয়স এরকম লাগতেছে।
যা হোক আপনি জানেন না ম্যাম।
আপা একটা কিস করি বলুন।
এই এই যাবেন?
না, আপনার কানের নিচে দিব, যান।
এরকম করতেছেন কে?
সমস্যা কি ভাই আমার কোন ভাই কি হইছে?
দেই না একটা কিস করি,
আপনি কিস করবেন কে? হ্যাঁ এটা আমার তো চাইছে, আপনি তো চাইছে।
চাইতেছে যেহেতু।
আর আপনি মুখ বান্ধা কেন?
হাওয়া মনে হয় চোর ম্যান না যান।
আমার মুখ বান্ধা, আমার মুখ বান্ধা কেন?
আ
কি বিয়াদব একটা বিয়ারা।
ও দেই না
কে তুই বেটা? এই কে খোল, এডি খোল, খোল মান্দির পুত ভাগেন দা পাগল ছাগল গোষ্ঠী গেলাই।
আরে
আপা, দেন না একটি একটা কিস করি।
হে বেটা আমার সামনে আপনার গাছ দিতেছে।
ইস,
গার্লফ্রেন্ড না? হ্যাঁ
কি হিসেবে সমস্যা কি আপনার? খুলে না দি, কই থাকেন? যান যান ইন্দা। বুঝলাম না গায়ে দিলেন কে?
আর তুমি
আমি ও
তুমি চিনেন এটা রে?
কচি
তুমি এই জায়গায় উন্না পরে আসছো।
কচি পোলার কিস খাইতে খুব ভালো লাগে না?
ভাই আপনি চিনেন? আপনি কে?
আমি কে? হ্যাঁ এই তোর তোর সাথে মানায় ওর যায় ওর।
এরকম করতেছেন কার লাগে? রামরা বুঝলাম, আপনি মারতেছেন কে?
আমি মারতাছি কে?
কি তুমি কিছু কও না?
আমি যখন অফিসে যাই সেই সুযোগটা কাজে লাগাও। আমাকে অনেকেই বলছে, আমি বিশ্বাস করি নাই যে আমার স্ত্রী তো এটা করতেই পারে না, কারণ আমার স্ত্রী যখন যে যারা চাইতেছে সেটা দিতেছে, যখন বলতেছে বেড়াইতে যাও বেড়াইতে যাচ্ছি, আমার স্ত্রী তো এরকম পরকীয়া করতে পারে না।
এই ভাই আপনি কি কইতাছেন? এখনো বিয়ে হয় নাই, এটা তোমার জামাই।
বিয়ে হয়
বুঝলাম না তোমার কাহিনী।
বিয়ে হয় নাই তো তোর খালাম্মা।
খালা ময়লা আমি বুঝলাম, আপনি কথা কইতেছেন কেন?
আমি কথা কইতেছি কে?
তুমি কিছু কও না?
তুমি চুপ থাকো।
কেন চুপ থাকবে কেন? বলতে দাও, বলতে দাও। আজকে যদি আমার এই খালাতো ভাই যদি আমার কাছে না বলতো যে তোমার স্ত্রীকে দেখলাম এই জায়গায় একটা ছেলেকে নিয়ে যাচ্ছে, এখানে বসা আছে, গিয়ে পাইবা দেখো, তার কথা শুনে আমি এখানে আসলাম, এসে তো হাতে নাতে ধরলাম। আর এতদিন বইরা তুমি এইভাবে আমাকে ঠকাইলা? হ্যাঁ ও এই বেটা, তুই বুঝস না এটা কে?
এই আহত যাই গেন্দা হুদ্দাই, আপনি তো কইতেছেন নাকি, আমি কেমন বুঝবো?
ও আমার স্ত্রী, স্ত্রী বুঝছস?
অত বিয়েই হয় নাই,
বিয়ে হয় নাই? ও তাহলে তুমি ওকে বলছো তোমার বিয়ে হয় নাই?
তুমি কিছু কইতেছো না কে? বুঝলাম না, কথা কও।
ছি ছি, লজ্জা করে না? এই ওর সমান তো তোমার ছেলে থাকার কথা, আর এই ছেলের সমান বয়সের মেয়ে ছেলের সাথে তুমি প্রেম করো, লজ্জা করে না? স্বামীকে ঠকাইতে লজ্জা করে না? এই তোমরা মেয়েরা কি পাও? কেন তোমরা স্বামীকে ঠকাও? স্বামীরা তোমাকে কি কিনা দেয়? হ্যাঁ ছি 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 ছি। এতই যেহেতু তোমার কিস খাওয়ার শখ, কই আমি যখন বলি দাও না একটা কিস করি, তুমি কি বলো? না কিস দেওয়া লাগবে না, আমার মুখ নষ্ট হয়ে যাবে। আর এই কচি পোলার কিস খাইতে খুব ভালো লাগবে না? হ্যাঁ এখন মুখ নষ্ট হবে না, তাই না? ছি, তোমাকে নিয়ে আমি সংসার করি আর না। যাও এই কচি পোলার হাত ধইরা যাও, বিয়ে করো, ভালো থাকো, সুখে থাকো, ঠিক আছে? তোমাকে নিয়ে আমি আর সংসার করবো না, তোমার ডিভোর্স লেটার আমি পাঠিয়ে দিব, ঠিক আছে? আর কখনো আমার ঘরের দিকে যাওয়ার চেষ্টা করবে না, কথাটা যেন মাথায় থাকে।
তোমার জামাই তুমি এক কও নাই কে?
কথা কও।
এই শোনো শোনো, তুমি যাও না, শোনো শোনো, তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়েছে,
কি সমস্যা?
আমার ভুল হয়েছে, তুমি আমার মাফ করে দাও, আমি বুঝতে পারিনি।
তোমার ঘরে সুন্দর ফুটফুটে সোনার চান্দের মতো একটা মেয়ে, সেই মেয়েটা রাইখে তুমি জায়গায় জায়গায় লটর ফটর করো। অনেকেই আমার কাছে বলছে, কিন্তু আমি বিশ্বাস করি নাই। আজকে আমার খালাতো ভাই বলছে, বলার পরে আমি শুধু দেখতে আসলাম যে আসলেই কি করে। আমি যদি এখানে না আসতাম, নিজের স্বচক্ষে না দেখতাম, তাহলে আমি কখনোই বিশ্বাস করতাম না। আর এটা দেখার পরে তো তোমাকে নিয়ে আমার সংসার করা কোনোভাবেই সম্ভব না।
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও, এই ভুল আর করবো না আমি।
এই ভুলটা করার আগে তোমরা বাবার দরকার ছিল না?
তুমি এবারের মতো মাফ করে দাও আমার, আমি আর ভুল করবো না।
ফার্দার যদি কখনো এই ভুলটা করতে দেখি, আর তোমাকে নিয়ে আমি সংসার করব না। মেয়েটার মুখের দিকে তাকায়া তোমাকে আমি এখনকার মতো মাফ করে দিলাম, কারণ মেয়ে যার মা নাই তার মেয়ে অসহায়। চলো
আচ্ছা তুমি আর মাফ করছো?
চলো বাসায় চলো।
চলো।